সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় পেয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ দিই যে এই সুন্দর সময়, সুন্দর সুযোগ তিনি করে দিয়েছেন এবং আমরা প্রত্যেক দিনের মতন আজকের দিনেও তার কাছে কৃতজ্ঞ এবং তার কাছে আমরা সকল সময়ে যেমন প্রার্থনা করতে পারি, ঠিক একইভাবে তার কাছে আমরা নিজেদের সমস্ত কথা, নিজেদের অন্তরের কথা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আনন্দ, উপভোগ সব কিছু প্রকাশ করতে পারি। কারণ সেই সুযোগ তিনি করে দিয়েছেন তার কাছে বলার জন্য। সেই পথ আমাদের খোলা আছে এবং আমাদের প্রার্থনা তিনি শোনেন আর তার উত্তর দেন। এই জন্য প্রভুকে ধন্যবাদ জানাই। প্রত্যেকের জন্য বলছি, নিজেদের সমস্ত কথা প্রভুর কাছে শেয়ার করো। যেই কথা আমরা মানুষকে বলতে পারি না, যেই কথা আমরা একে অপরের কাছে বলতে পারি না, সেই সকল কথা আমরা ঈশ্বরের কাছে বলতে পারি, কারণ সেই সুযোগ প্রভু দিয়েছেন। এই কারণে প্রভুর গৌরব করি, প্রভুর প্রশংসা করি। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে একটি বিশেষ দিন তা আমরা প্রত্যেক ভারতবাসী জানি। আজকের 26শে জানুয়ারি, আজকের প্রজাতন্ত্র দিবস। আর এই প্রজাতন্ত্র দিবসে আমরা দেখতে পাই বিভিন্ন নিউজ চ্যানেলে যারা আমরা খবর দেখি, যারা আমরা টিভি চ্যানেলের নিউজ দেখি, বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করা হয় এবং বিভিন্নভাবে যারা আমাদের দেশের সৈনিকেরা রয়েছেন তাদেরকে সম্মানিত করা হয়। তাদের বিভিন্ন কুচকাওয়াজ থাকে, একটা সুন্দর পরিবেশনা অনুষ্ঠান হয়। প্রত্যেকটা নিউজ চ্যানেলে আমরা দেখতে পাই, অনেকে আমরা লাইভও দেখি। কিন্তু আজকের বিষয় আমার ওই বিষয়গুলো নয়। কেন আমি বললাম? কারণ আমার মনে হলো এটা বলা আমাদের জন্য খুবই দরকারি। যেহেতু আজকের আমরা খ্রিস্ট বিশ্বাসীরা এখানে উপস্থিত আছি, আমরা খ্রিস্ট বিশ্বাসীরা এই ভিডিও দেখছি, তাদেরকে জানানো আমার পক্ষ থেকে খুবই প্রয়োজন। কেন বলছি? কারণ দেখো, আমরা যতজন মানুষ প্রভু যিশুকে বিশ্বাস করি, আমাদের এটা জানা উচিত যে যারা আমরা প্রভু যিশুকে মানি, প্রভু যিশুর অনুসরণকারী হয়ে চলি, বাইবেল পড়ি, আমরা কিন্তু কোনো ধর্ম পালন করি না, আমরা কিন্তু ধর্মের রক্ষা করি না, আমরা কিন্তু কোনো নিয়ম পালন করতে এখানে বসিনি। বাইবেল পড়া, প্রার্থনা করা, যিশুকে ডাকা, এগুলো কোনো নিয়মের মধ্যে পড়ে না। কেন বলছি? কারণ যখন আমরা নিজের থেকে বাইবেলটা খুলে পড়ব, যখন আমরা বাইবেলের গভীরত্ব বুঝব, তখন দেখব যে বাইবেলে যারা যারা প্রভুর নাম প্রচার করে গিয়েছেন, যত জায়গায় যিশুর নাম সুসমাচার প্রচারিত হয়েছে, তারা যারা কিনা যিশুর নাম নিয়ে এসেছিলেন, সেই সমস্ত মানুষ, সেই সমস্ত প্রেরিতরা কত দুঃখভোগের মধ্য দিয়ে, কত কষ্টভোগের মধ্য দিয়ে যিশুর নাম প্রচার করেছেন। যিশুর নাম প্রচার করা, বাইবেল পড়া, প্রার্থনা করা যদি নিয়ম কাজ পালন করাই হতো, তাহলে তারা কিন্তু কোনো এক বিশেষ মন্দিরে বসে বা কোনো এক ধর্মসভায় বসে কিংবা মন্দিরের মধ্যে থেকে নিজের স্থানে থেকেই নাম প্রচার করতেন। সেখানে বসেই তারা কিন্তু অনেক কিছু করতে পারতেন যদি ধর্ম পালন করতেন, যদি নিয়ম পালন করতেন, কিন্তু তারা তা করেননি। তারা রাস্তায় নেমে বাস্তবতার সাথে সম্মুখীন হয়ে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে গিয়ে নিজেদেরকে নিজেরা প্রভুর কাছে সমর্পণ করে প্রভুর নাম প্রচার করেছেন। এটা বিশ্বাসীদের জানা খুবই দরকার। বাইবেল পড়া, প্রার্থনা করা, যিশুকে জানা কোনো নিয়ম কাজ পালন করা নয়, কোনো ধর্মশাস্ত্র গ্রন্থ পড়া নয়, কিংবা শাস্ত্র পড়ে শুধুমাত্র শাস্ত্রের বিষয় দুটো ভালো ভালো কথা বলে নিজের জ্ঞান অর্জন করা নয়। এই কাজ অনেক কঠিন কাজ, প্রত্যেক বিশ্বাসীদের জানা উচিত। হ্যাঁ, হতে পারে আমরা হয়তো সেই কঠিনতার মধ্য দিয়ে যাই না, কিংবা আমরা হয়তো সেই কঠিনতাকে এড়িয়ে চলি। আমরা যাই করি না কেন সেই বিষয়টাকে এড়িয়ে চলি বা অ্যাভয়েড করি বা না যাই বা ইগনোর করি, যাই করি না কেন, আমাদের জানা দরকার। মানুষ যখন প্রশ্ন করবে আমরা যেন উত্তর দিতে পারি যে যারা প্রভু যিশুর জন্য লড়ছে, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের চোখে পড়ে প্রভুর জন্য তারা কত কষ্ট ভোগ করছে, প্রভুর জন্য কত দুঃখ ভোগ করছে। যদি সত্যি এই বিষয়টা একটা নিয়ম কাজ পালন হতো, কোনো দুঃখ কোনো কষ্ট ভোগ করার প্রয়োজনই পড়তো না, কোনো দরকারই পড়তো না যিশুর নাম প্রচারের জন্য রাস্তায় বেরিয়ে গিয়ে মানুষের কাছে অত্যাচারিত হওয়া। কিন্তু এই বিষয়টা সম্পূর্ণই আলাদা, আর সেই কারণের জন্যই মানুষ অত্যাচারিত হয়। কেন আজকের বলছি, দেশের জন্য যেমন সৈনিকরা লড়াই করে, একইভাবে যিশুর জন্য যিশুর বিশ্বস্ত সৈনিকেরা আজও লড়াই করে চলেছে। এখনো পর্যন্ত প্রভু যিশুর জন্য প্রভু যিশুর প্রকৃত সৈনিক যারা কিনা অনুমোদিত, যাদেরকে প্রভু নির্বাচন করেছেন এবং অনুমোদিত কর্মী হিসেবে রেখেছেন, তারা আজও লড়াই করে চলছেন প্রভু যিশুর জন্য। আমরা বিভিন্ন খ্রিস্টান মিশনারিদের দেখতে পাই যারা কিনা প্রভু যিশুর জন্য এক সময় লড়াই করে কষ্ট করে এসেছে, এখনো পর্যন্ত অনেক মিশনারিরা আছেন, এখনো লড়াই করছেন। তাদের আর্থিকতার কষ্ট, তাদের অভাব, তাদের জীবনে দুঃখ, স্বাচ্ছন্দ্য বোধ নেই, কমফোর্ট জোন নেই, তবুও তারা প্রভুকে ছাড়েনি, কারণ জানে সমস্ত কমফোর্ট প্রভুর কাছে আছে।
তারা জানে যে আমি যদি প্রভুকে ছেড়ে দিয়ে জগতের আনন্দ খুঁজতে যাই, সেখানে আমার কোনো আনন্দ নেই। কিন্তু আমরা যদি জগতের আনন্দকে ত্যাগ করে প্রভুর জন্য খুঁজি আনন্দ, সেই আনন্দই আমাদের মহা আনন্দ। আর হতে পারে সেই আনন্দের জন্য সঠিক পয়সা নেই, সঠিক অর্থ নেই, খেয়ে পরে বেঁচে থাকার জন্য একবেলা খাওয়ার জন্য সঠিক খাদ্য নেই, কিন্তু তবুও তারা প্রভুর জন্য লড়াই করছে, তবুও তারা বিশ্বস্ত প্রভুতেই যে প্রভুর পথকে ছাড়ব না। ঠিক এই রকমভাবেই একজন বিশ্বস্ত সৈনিকের জীবন হওয়া উচিত। কিন্তু একটা জিনিস, আমরা আমাদের পরিবার কেন্দ্রিক, আমরা আমাদের পরিবারে থাকি, সমাজে থাকি, হয়তো আমাদের সবার ক্ষেত্রে সেটা সম্ভব হয় না, কিন্তু যখন আমরা সেইভাবেও পারি না, আমরা আমাদের নিজেদের পরিবারে থেকেও হয়তো সেই রকম লড়াই করে চলছি, যিশুর জন্য অনেক দুঃখ কষ্ট ভোগ করছি। যারা পরিবারে একা প্রভুকে জানছো, তোমরা অনেক লড়াই করছো তোমাদের বিশ্বাসকে টিকিয়ে রাখার জন্য, যেন কোনোভাবে প্রভুর পথ থেকে হড়কে না যাও, যেন কোনোভাবে প্রভুর প্রতি অবিশ্বাস না আসে, সেই রকমভাবে তোমরা যুদ্ধ করে চলছো প্রত্যেক দিন। আমরা দেখতে পাই যারা পরিবারে একা প্রভুকে জানে, তাদের যে যুদ্ধ চলে, দিয়াবলের সঙ্গে যুদ্ধ চলে, অজান্তেই তারা যুদ্ধ করে চলছে। ঈশ্বর তাদের সহায় আছেন, প্রভু তোমাদের সাথে আছেন। কিন্তু প্রভু যিশুকে জানা কখনোর জন্যই এমনটা নয় যে প্রভুকে জানলে আমার অনেক পয়সা হবে, অনেক অর্থ হবে, সুন্দর সুন্দর বিলাসবহুল বাড়িতে থাকবো, গাড়িতে চড়বো, না, একেবারের জন্য না। দ্বিতীয় তিমথিয় তার 2 অধ্যায় দেখো 1 পদ থেকে কি বলছে পৌল, তিনি কি লিখছেন দেখো। তবে এখানে বলে দিই, এই যে প্রেরিত পৌল, ইনি কিন্তু একজন প্রভু যিশুর বিশ্বস্ত সৈনিক ছিলেন। তিনি অনেক লড়াই করেছেন তার জীবনে, যতদিন তিনি ছিলেন, খ্রিস্টকে যতদিন তিনি প্রচার করে গিয়েছেন, তিনি অনেক লড়াই করেছেন, অনেক কষ্টের মধ্য দিয়ে তিনি গেছেন। তিনি অনাহারে অনশনে থেকেছেন কতদিন তার কোনো ঠিক নেই, তিনি জেলে কাটিয়েছেন কতদিন তার জীবনে তারই কোনো ঠিক নেই। আমরা জানি না, সমস্ত কিছু হয়তো বাইবেল থেকে পাই না, কিন্তু যতটা পাই সেখান থেকে দেখতে পাই তাকেও পাগল বলা হয়েছে, তাকেও মানুষ খারাপ কথা বলেছে, তাকে পর্যন্ত বেত্রাঘাত করা হয়েছে। তার কারণ সে যতদিন যিশুর নাম প্রচার করেছে। আমরা দেখব দ্বিতীয় তিমথিয় তার 2 অধ্যায়, তিনি দেখো এখানে এরূপ বলছেন, তিমথিয় তুমি আমার সন্তানের মতো। তার পত্রে তিনি বলছেন, খ্রিস্ট যিশুতে আমাদের যে অনুগ্রহ আছে তার দ্বারা তুমি শক্তিমান হয়ে ওঠো। এখানে শুধুমাত্র তিনি যে তিমথিয়ের উদ্দেশ্যেই বলছেন এটা নয়, এখান থেকে আমরা শিখব তিনি বলছেন যে প্রভু যীশু খ্রিস্টতে আমাদের যে অনুগ্রহ আছে, অর্থাৎ প্রত্যেককে প্রভু অনুগ্রহ প্রদান করেছেন, খ্রিস্টের অনুগ্রহই আমাদের জন্য যথেষ্ট। কথা ঈশ্বর স্বয়ং প্রভু যিশু পৌলকে বলেছেন যখন তার দুর্বলতার সময়, তখন পৌলকে প্রভু বললেন আমার অনুগ্রহই তোমার জন্য যথেষ্ট। আর পৌল বলছেন ঠিক সেই অনুগ্রহ যা আমাদের জন্য আছে, কারণ প্রভু প্রত্যেককে অনুগ্রহ দান করেছেন। ঈশ্বরের দয়া, ঈশ্বরের অনুগ্রহ না পেলে আমাদের জীবনে কখনোই আমরা বিশ্বস্ত হয়ে প্রভুতে আশীর্বাদ পেতে পারি না। সেই অনুগ্রহ প্রভু দিয়েছেন, বলছে সেই অনুগ্রহে তুমি শক্তিমান হয়ে ওঠো, কারণ তোমার কাছে ঈশ্বরের দয়া আছে। এর থেকে বড় শক্তিশালী জিনিস আর কিছু হতেই পারে না। 2 পদে বলছে, তুমিও অন্যান্য অনেকে আমি যে বিষয় শিক্ষা দিয়েছি তা শুনেছ, সেই সব এমন বিশ্বস্ত লোকেদের শেখাও যারা অন্য লোকেদের শিক্ষা দিতে সক্ষম হবে। খ্রিস্ট যিশুর বিশ্বস্ত সৈনিকের মতো আমাদের সাথে কষ্ট ভোগ করো। এখানে বলেনি পৌল আমরা আনন্দ করব, প্রভু যিশুকে জেনে শুধু আনন্দই করতে থাকব, না। এখানে বলছে যীশু খ্রিস্টের বিশ্বস্ত সৈনিকের মতো আমাদের সাথে কষ্ট ভোগ করো। নিজে যেচে কি কেউ কষ্ট ভোগ করতে চায়? চায় না। কিন্তু প্রভু যিশুকে বিশ্বাস করলে সেই কষ্ট ভোগ করতে হয় একজন বিশ্বস্ত সৈনিকের মতো। কেন? কারণ সৈনিক যুদ্ধ করার সময় তার সেনাপতিকে সন্তুষ্ট করবার কথা মনে রাখে, জনসাধারণের কাজ নিয়ে সে ব্যস্ত থাকে না। একজন সৈনিক যখন যুদ্ধ করে, দেশের জন্য যখন সে লড়াই করছে, তার জীবন অনেকটা স্ট্রাগলের মধ্যে দিয়ে। আমরা জানি, আমরা কম বেশি সকলেই জানি যে আমাদের দেশের সৈনিকেরা কিভাবে দেশকে রক্ষা করার জন্য, কিভাবে প্রত্যেকটা মুহূর্তে দেশকে বাঁচানোর জন্য শত্রুপক্ষের হাত থেকে তারা যুদ্ধ করে চলেছে। যারা, আবারও বলছি, আমরা নিউজ দেখেছি এই বছরে খুবই ঠান্ডা পড়েছিল, সবাই জানি আমরা, ভীষণই ঠান্ডা পড়েছিল, বিভিন্ন বর্ডারে বরফ পড়ছিল, নিউজে দেখিয়েছে বর্ডারে বরফ পড়ছে। আর ওই বরফ হলো শত্রুপক্ষের কাছে একটা সুযোগ, একটা পথ, যেই সুযোগ তারা অবলম্বন করলে আমাদের দেশকে অ্যাটাক করতে পারত। কারণ এতটাই ঠান্ডা ছিল, এতটাই বরফ ছিল, এই বছর সেটা হয়েছে। কিন্তু ওই কনকনে ঠান্ডা, ওই বরফের মধ্যে দাঁড়িয়েও দাঁড়িয়েও সৈনিকেরা আমাদের দেশের জন্য লড়াই করে গিয়েছে। তার কারণ এই দেশকে রক্ষা করবে শত্রুপক্ষের হাত থেকে। তারা কিন্তু পিছোয়নি, তারা বলেনি যে এত বরফ পড়ছে, এত খারাপ সময়, যেখানে ওয়েদার একেবারে মাইনাসের হিমাঙ্কের নিচে নেমে গিয়েছে, আমরা যাব না, আমাদের কষ্ট হবে। না, তারা কষ্টকে কষ্ট মনে করেনি। বাইবেল বলে যিশুর বিশ্বস্ত সৈনিকেরাও ঠিক এমন। আজকের মনে করো তুমি প্রভুর নাম প্রচার করছো, যখন তোমার শত্রুপক্ষ এমন হয়ে আসলো যেখানে তোমার কষ্ট কি, তোমার মৃত্যু অনিবার্য, কিন্তু যে সত্যিকারের বিশ্বস্ত সৈনিক হবে, সে জানে আমার মৃত্যু হবে, সে জানবে আমার দুঃখ আছে, তাও সে যিশুকেই স্বীকার করবে। সে কিন্তু যিশুকে অস্বীকার করবে না, কারণ সে ঈশ্বরের প্রকৃত সৈনিক। আর ওই যে বললাম যে জগতের আনন্দ যারা পেতে চাইবে তারা ওই মুহূর্তের জন্য বলবে যে না, যিশু আমার কেউ না, কিন্তু দেখবে পরবর্তীকালে সেই মানুষটাই চিৎকার করে যিশুর নাম প্রচার করবে আর বলবে যিশু আমাদের সব, যিশুই আমার সব। কিন্তু আবার ওই মানুষটাই যখন খুব বৃষ্টি হবে প্রার্থনায় যাবে না, মণ্ডলীতে যাবে না, গির্জায় যাবে না। কি হবে? এত বৃষ্টিতে কি মণ্ডলীতে যাওয়া যায়? এত বৃষ্টিতে কি প্রার্থনায় যাওয়া যায়? একটা অজুহাত আমরা খাড়া করে দিই। হ্যাঁ, অজুহাত আমরা কম বেশি সবাই দিই, কিন্তু যতই বৃষ্টি হোক, যতই ঝড় হোক, যতই জল হোক, আমরা যিশুর জন্য লড়ছি, প্রভু যিশুকে জেনেছি, প্রার্থনায় যাওয়াটা কর্তব্য। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মনে বৃষ্টি তো হবেই, কষ্ট হচ্ছে, কষ্ট তো থাকবেই, কিন্তু তার জন্য আমরা মণ্ডলীতে যাওয়া বন্ধ করে দিই। আমরা এমন অনেকে আছি অজুহাত দিয়ে এই সময়টা কাটিয়ে দিই। সৈনিকের জীবনে যেমন অজুহাত নেই, ঠিক একইভাবে খ্রিস্ট বিশ্বাসীদের জীবনেও কোনো অজুহাত নেই। কিন্তু আমরা এই বিষয়টাকে অ্যাভয়েড করে অজুহাত দিয়েই সমস্ত কিছুকে এড়িয়ে চলি। কিন্তু আমাদেরও চিন্তা করা উচিত যে প্রভু যিশু কি আমার জন্য অজুহাত দিয়েছিলেন? প্রভু যিশু কি আমার জন্য ঈশ্বরের নিকটে দাঁড়িয়ে ঈশ্বরের সম্মুখে থেকে অজুহাত খাড়া করেছিলেন? তিনি কি বলেছিলেন যে না, ক্রুশীয় মৃত্যুতে আমি যাব না? তিনি কি বলেছিলেন যে না, ক্রুশের যন্ত্রণা আমি দুঃখ ভোগ কষ্ট সহ্য করব না? না, প্রভু যিশু তো তা করেননি। তিনি বলেছিলেন ঈশ্বরকে, তোমার যা ইচ্ছা হয় তুমি তাই পূর্ণ করো আমার জন্য। আর দেখো, প্রভু কিন্তু সেই দুঃখ, সেই যন্ত্রণা, সেই কষ্ট ভোগ করেছিলেন তোমার আমার জন্য। তিনি তো অজুহাত খাড়া কোনো কিছুতেই করেননি, তিনি কিন্তু অজুহাত কোনো স্থানেই দেননি। আবার যদি দেখি, যেই সময় প্রভু যিশু তার বিভিন্ন অঞ্চলে ঘুরে, বিভিন্ন নগরে ঘুরে তার সুসমাচার কার্য করছেন, তার মিনিস্ট্রি করছেন এবং তিনি অনেক রোগীকে সুস্থ করছেন, বিভিন্ন অসুস্থ মানুষদেরকে সুস্থ করছেন, অলৌকিক কার্য করছেন, তিনি সবাইকে করছেন। যারা প্রভুকে চেনেন না, জানেন না, অন্যান্য এলাকা থেকে আসছেন, তাদেরকেও প্রভু সুস্থ করেছেন। প্রভু কিন্তু কোনো জায়গাতেই পার্সোনালি কোনো কার্য করেননি যে ও আমার, তাই আমি ওকেই মানব। ইভেন দেখো, যারা কিনা অন্যায় করেছে, মনে করো সমাজে যারা খারাপ কাজ করে, যারা পাপ কার্যের সঙ্গে লিপ্ত, যারা পাপ কার্যের সঙ্গে যুক্ত, প্রভু কিন্তু তাদেরকেও ক্ষমা করেছেন। প্রভু কিন্তু বলেননি যে না, আমি ওকে ধরবো না, আমি ওকে ছোবো না, আমি ওকে ধরে ক্ষমা করবই না, তোকে আশীর্বাদ করবই না, কারণ সে অন্যায় করে। উপরন্তু তিনি আরও বেশি করে তাদেরকে রক্ষা করেছেন, তাদের আশীর্বাদ করেছেন। চাইলেই তিনি বলতে পারতেন যে তাদের সঙ্গে আমার কি সম্পর্ক, না, একেবারে না, যারা পণ্ডিত আমি তাদেরকে রক্ষা করব। এই সমস্ত কার্য কিন্তু যিশু করেননি। তিনি সবাইকে সব রকমভাবেই তিনি আশীর্বাদ করেছেন, প্রত্যেককে তিনি তার আশীর্বাদে পূর্ণ করেছেন। তিনি কোথাও অজুহাত দেখাননি। কেন বললাম এই একটা শব্দ অজুহাত, যে শব্দটা মানুষের জীবনকে শেষ করে। কেন? তার কারণ অনেক কার্য আমরা অজুহাত দিয়ে কাটিয়ে দিই। আর ওই যে বললাম যে যখন আমরা খ্রিস্টের বিশ্বস্ত সৈনিক বলে নিজেকে প্রমাণ করার চেষ্টা করি, যখন আমরা যিশুর একজন বিশ্বাসী বলে বলি, তখন অজুহাত তো কোনোভাবে আমাদের কাছে আসতে পারে না, কোনোভাবে না। কিন্তু বিশ্বাসীদের মধ্যে এখন এই সমস্যাটা আছে, আমি বলবো আছে, অনেক বিশ্বাসীর মধ্যে এখন এই প্রবলেমটা আছে, তা হলো অজুহাত। একটু পায়ে ব্যথা কি জ্বর, প্রার্থনায় আমরা যাই না। একটু শরীরে কিছু হয়েছে কি না হয়েছে, প্রার্থনায় যাই না, মণ্ডলীতে যাই না, বা একটু কোনো সমস্যা আমরা অজুহাত দেখিয়ে দিই, তাই আমরা প্রার্থনা করি না, বাইবেল পড়ি না, এই অজুহাত দিয়েই শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বোঝা উচিত, ঈশ্বর তোমার জন্য কোনো অজুহাত দেন না, ঈশ্বর তোমার জন্য কোনো অজুহাত খাড়া করেন না। তিনি বলেন না যে তোমাকে আমি একবার সুস্থ করেছি আর কতবার করব দরকার নেই। তিনি তোমাকে ততবারই সুস্থ করবেন যতবার তুমি চাইবে। তিনি তোমাকে ততবারই রক্ষা করবেন যতবার তুমি তাকে বলবে। কিন্তু তুমি যদি না বলো, না চাও, প্রভু নিজের থেকে এসে কখনোই করবেন না। কারণ তিনি হলেন জেন্টলম্যান, তিনি হলেন জেন্টলম্যান। তিনি নিজের ইচ্ছায় সমস্ত কিছু করলেও আমাদের অনুমতি ছাড়া তিনি কিছু করেন না। পবিত্র আত্মা তিনি জেন্টাল, তিনি কখনোই নিজের ইচ্ছায় তোমার ওপরে সব কিছু চাপিয়ে দেবে না। তোমার ইচ্ছা হলে তাহলেই তুমি তা করবে, তখনই তুমি চাইবে আর তখনই তুমি পাবে। কিন্তু মনে করো না যে তুমি বাইবেল পড়ছো না, প্রার্থনা করছো না, অজুহাত খাড়া করছো, প্রার্থনায় যাচ্ছ না, কিন্তু যখন বলছো যিশু আমার সঙ্গে আছে, যিশু আমার সব, তখন সেই কথাটা তোমার বলা জাস্ট নামমাত্রই হয়ে যায়। মুখ থেকে বলতে হয় তাই বলো, কিন্তু তোমার অন্তর সেটা বলে না। তবে তুমি যদি অন্তর থেকে তাকে বলো যে আমার ভার তুমি নাও এবং আমি তোমার জন্য সব করতে চাই, তখনই তিনি তোমার জীবনে তোমার রাস্তা দেখাবেন, তোমার পথ দেখাবেন। নিজের ইচ্ছা এসে তিনি করবেন না। তাই আমরা যদি সত্যিকারের প্রকৃত বিশ্বাসী হয়ে উঠতে চাই, সর্বপ্রথম ঈশ্বরের অনুমোদিত কর্মী হয়ে আমাদের উঠতে হবে। আর সেই অনুমোদিত কর্মী হওয়ার জন্য কি কি করতে হবে, যেটা দ্বিতীয় তিমথিয় তার 2 অধ্যায় 16 পদ থেকে বলছে কি, ধর্ম বিরূপক নিঃসার শব্দারম্ভ হইতে পৃথক থাকো, কেননা সেই প্রকার লোক ভক্তি লঙ্ঘনে অধিক অগ্রসর হইবে এবং তাহাদের বাক্য গলিত ক্ষতের ন্যায় উত্তর উত্তর ক্ষয় করিবে। অর্থাৎ আমরা যদি প্রভু যিশুকে জানার জন্য আগ্রহী হয়ে উঠি, আমরা যদি প্রভু যিশুকে চেনার জন্য আগ্রহী হয়ে উঠি, আমরা যদি নতুন বিশ্বাসী হই, আমাদের শুরুর থেকে এই বিশ্বাসে স্থির হতে হবে যে সমস্ত আলোচনার মধ্যে ঈশ্বরের কোনো কার্য নেই, বাজে জাগতিক আলোচনা যার মধ্যে ঈশ্বরের কোনো প্রেরণা নেই, সেই সমস্ত বিষয় থেকে আমরা যেন দূরে থাকি। কারণ ওই ধরনের আলোচনাগুলো, ওই ধরনের কথাবার্তাগুলো মানুষকে ক্রমে ক্রমে ঈশ্বর থেকে দূরে সরে নিয়ে যায়। সত্যি আজকের মনে করো তোমার কোনো বন্ধু বান্ধব যারা মনে করো প্রভু যিশুকে জানে না, তাদের মধ্যে এমন আলোচনা যা জাগতিকতা নিয়ে আলোচনা, সেখানে অর্থের আলোচনা, সেখানে জাগতিক আনন্দের আলোচনা। আর যখন তুমি একজন বিশ্বাসী হয়ে তাদের আলোচনায় দাঁড়াও, তাদের কথা শোনো, তাদের সঙ্গে চলো, তাদের কথাকে গুরুত্ব দাও, তখন তোমার মধ্যেও কিন্তু মনে হয় যে সত্যি ঈশ্বরের নাম করে কি হবে, এখন তো এইগুলো করার সময়, এখন তো এইগুলোই করবো, এগুলোই তো আনন্দ। তখন আমরা বিশ্বাসীরাও কিছুক্ষণের জন্য হলেও হয়তো নড়ে যাই, আমাদের মধ্যেও সেই বিশ্বাসটা হয়তো কিছুক্ষণের জন্য হলেও চলে যায়। কিন্তু না, কোনো সময়ের জন্যই আমাদেরকে ওই বিশ্বাস থেকে সরলে চলবে না। আমরা যখন তাদের আলোচনায় দাঁড়াবো, নিজের জায়গায় নিজেকে স্থির হয়ে দাঁড়াতেই হবে। তাদের আলোচনায় দাঁড়িয়েছি, তাদের সাথে কথা বলেছি মানে আমিও সেটাই করব এমনটা নয়। তারা আলোচনা করছে করুক, আমি শুনবো, আমাকে প্রশ্ন করলে উত্তর দেব, কিন্তু আমি নিজের জায়গায় নিজে স্থির থাকবো, আমি নিজে সঠিক থাকবো যে না, ওগুলো আমার কাজ নয়। আমার কাজ প্রভুর আরাধনা করা, আমার কাজ ঈশ্বরের পথে চলা। তারা আলোচনা করছে মানে আমিও তাদের সঙ্গে লিপ্ত হয়ে তাদেরই মতো হয়ে চলবো এমনটা নয়। কারণ বাইবেল বলছে এই জগতের অনুরূপ হয়েও না, জগৎ যেভাবে চলছে তাদের নিয়মে চলো না। অর্থাৎ জগৎকে দেখব, জগতে থাকছি, জগতের থেকে শিখব, কিন্তু জগৎ যেই পথে চলছে আমরাও যেন সেই পথে না চলি। আমাদের পথটা হলো ভিন্ন, সেই পথ হলো ঈশ্বরের পথ। সেখানে দুঃখ আছে কিন্তু আনন্দ আছে অনেক বেশি। এই আনন্দ ঈশ্বরিক আনন্দ, যেই আনন্দ আমাদের অনন্তকালীন আনন্দ, যেখানে কোনো দিনেরই জন্য আনন্দ ফুরায় না। কিন্তু জগতে দেখো, যাদের কাছে অর্থের আনন্দ, আজ তাদের অর্থ আছে বলে আনন্দ, কিন্তু যেদিন অর্থ থাকবে না তখন থেকে দেখবে তাদের জীবনে ডিপ্রেশন শব্দটি চলে এসেছে, তারা ডিপ্রেশনে চলে গেছে। যতদিন অর্থ তাদের ভাণ্ডার ততদিনই।
কিন্তু যারা ঐশ্বরিক আনন্দে সুখ পায় তারা জানে যে আনন্দ চিরকালীন, যেই আনন্দ প্রভু প্রদান করেন চিরকালীন। এই আনন্দের সুখ কি সেটা মানুষকে বলে বা ভাষায় প্রকাশ করে বলা সম্ভব নয়। তা অনুভব করতে হয়, তা নিজেকে উপলব্ধি করতে হয়, নিজেকে বুঝতে হয় যে আমার সঙ্গে আমার ঈশ্বর আছেন, যিনি আমাকে সব কিছু প্রদান করছেন, তিনি আমাকে সব দেবেন, আমার কোনো দুঃখ নেই। কারণ বাইবেল বলছে কি, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না, যা দরকার তিনি প্রদান করবেন। কিন্তু বিশ্বাসী হয়ে আমরা যেন তার বিশ্বস্ত হতে পারি, আমরা যেন একজন সঠিক বিশ্বস্ত সৈনিকের মতন না হলেও সঠিক বিশ্বাসী হয়ে উঠতে পারি, যেই বিশ্বাসীর জীবনে প্রভুর জন্য কোনো অজুহাত থাকবে না, যেই বিশ্বাসীর জীবনে প্রভুর জন্য, প্রভুর সেবা কার্যের জন্য, প্রভুর জন্য কোনো অজুহাত থাকবে না। ঠিক এমন বিশ্বাসী যেন হয়ে উঠতে পারি আমরা। সেই প্রার্থনা সবসময় প্রভুর কাছে করো আর এবং চাও প্রভু যেন সেইভাবেই তৈরি করেন। যদি চাইতে পারো তাহলেই পাবে, তাহলেই প্রভু প্রদান করবেন। আর শুধু তাই নয়, তবেই তিনি পথ দেখাবেন। তাই আজকের এই 26শে জানুয়ারি যেহেতু প্রজাতন্ত্র দিবস, সেই জন্য আমরাও যেন খ্রিস্টের প্রকৃত প্রজা হয়ে উঠতে পারি, যেই প্রজা সবসময় তার রাজার জন্য নিজের প্রাণকে রাখতেও রাজি, যেই প্রজা সবসময় তার রাজাকে সাপোর্ট করবে এবং তার রাজার সাথে থাকবে এবং তার রাজাকে রক্ষা করবে। হ্যাঁ, রাজা তো আছেই প্রজাকে রক্ষা করার জন্য, কিন্তু এই প্রজাও রাজাকে রক্ষা করবে, তার সঙ্গে থাকবে। আমরা যেন সেই রকম হয়ে উঠতে পারি। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.